লক্ষ্মীপুরের রামগতিতে ধর্ষণের বিচার না পেয়ে জান্নাত বেগম নামের এক কিশোরী আত্মহত্যার অভিযোগ উঠেছে। পরিবারের অভিযোগ, ধর্ষণের বিচারের নামে সালিশি বৈঠকে তাকে উল্টা ভর্ৎসনা করেছিলেন গ্রামের মাতব্বররা।
ধর্ষণকারীর বিচার মানে জনগণের সামনে হবে। এখন আমাদের দেশে গ্রাম মাতব্বররা টিয়া খায়, এটা রাতের আঁধারে করি এলা। কি অবস্থা মনা? অনেকদিন ভাবলাম যে গ্রাম মাতব্বরদের নিয়ে কিছু কথা বলবো, কিন্তু বলার ওরকম কোনো সুযোগ পাই নাই। এবার ভাবতেছি না বললেই নয়। বাংলাদেশে কোন অঞ্চলে কিরকম জানি না, কিন্তু আমাদের লক্ষ্মীপুর জেলায় এটা কিন্তু খুবই অ্যাভেলেবেল। সালিশের নামে এরা বাণিজ্য, মানে গরিব দুঃখী মানুষের হাজার হাজার টাকা ছিনিয়ে নিতেছে। সালিশ করে না, এরা টাকার বাণিজ্য করে। অপরাধী ছাড় পেয়ে যায় টাকার কাছে। এই গ্রাম মাতব্বর থেকে আমরা কবে যে মুক্তি পাবো, উপর আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। আমার কথা হচ্ছে, দেশে আইন আছে, আদালত আছে, থানা আছে, কোর্ট আছে, বিচার ব্যবস্থা সেখানে হবে। এরা কি করবে? টাকার বিনিময়ে দোষীকে ছেড়ে দিবে। এদের লাস্ট ফিনিশিং হলো মিলাই দেওয়া, একে অপর মানে বাদী বিবাদীকে মিলিয়ে দেওয়া। টাকা জরিমানা করবে, নিজের পকেটে ভরবো, আর বাদী বিবাদীকে মিলিয়ে দিবে। এই জিনিসটা আমাদের লক্ষ্মীপুর জেলার বিভিন্ন গ্রামে প্রায় অ্যাভেলেবেল রয়েছে। অপরাধীরা কিন্তু এদের কারণে ছাড় পাই যাইতেছে, এমনকি দিন দিন অপরাধী বাড়তেছে। কারণ কি? টাকার বিনিময়ে অপরাধী ছাড় পাই যায়। মানে আপনার অপরাধী তো এদের কারণে বাড়তেছে। একটা অপরাধীকে যদি আপনি মানে সুস্থ তদন্ত করে তারে শাস্তি দেন বা একটা বিচার ব্যবস্থা করেন, তাহলে পরবর্তী অপরাধ আর ঘটবে না। এখন এরা কি করে, 1 লাখ টাকা, 60,000 টাকা, 50,000 টাকা জরিমানা করি নিজের পকেটে ভরি, লাস্ট দুপক্ষরে মিলাই দিব। তো অপরাধী কইবে যে আমি তো টাকার কারণে টাকা দিয়ে বাঁচি গেছি। সামনে আবার সে অপরাধ করতে ভাববে না, কারণ টাকা দিয়ে আমি বেঁচে যাব। এই গ্রাম মাতব্বররা আমাদের ইউনিয়নে, আমাদের গ্রামে, আমাদের ওয়ার্ডে, প্রত্যেক গ্রাম অঞ্চলে এরা কিন্তু একটা বাণিজ্য শুরু করছে। বাণিজ্য কোন জেলায় কিরকম জানি না, কিন্তু আমাদের লক্ষ্মীপুর জেলায় এই গ্রাম মাতব্বর সালিশের নামে যে বাণিজ্যটা, এটা কিন্তু খুবই বেশি আমাদের লক্ষ্মীপুরে। মানে লক্ষ্মীপুরে এই জিনিসটা খুবই অ্যাভেলেবেল, গ্রাম মাতব্বর। আপনার অপরাধী, একটা অপরাধী ধর্ষণ করছে, আপনি এই বিচার না করে আপনি কি করেন? সালিশ বৈঠক করেন, করি টাকা খাই, অপরাধীকে ছাড়ি দেন। কোন ধরনের নিয়ম, কোন ধরনের ন্যায়? আমি মনে করি আগে এদেরকে আইনের আওতায় আনা দরকার, যে বিভিন্ন গ্রাম অঞ্চলে এইসব মাতব্বরদের আইনের আওতায় আনা দরকার। এদের কারণে অপরাধী দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
দিন দিন বৃদ্ধি পাচ্ছে আমাদের লক্ষ্মীপুর। আসলে এই জিনিসটা কিন্তু আমাদের লক্ষ্মীপুরে এভেলেবেল, এই গ্রাম মাতব্বরটা এভেলেবেল। আরে ভাই, তুই বিচার করার কে? আমার একটা কথা বলে, গ্রাম মাতব্বর একই এই গ্রামে হ্যাঁ কি, হ্যাঁ বিচার করার কি? দেশে আইন আছে, আদালত আছে, কোর্ট আছে, থানা আছে, পুলিশ আছে, তারা বিচার করবে। তুই টিয়ার বিনিময়ে কি বিচার করস বেটা? এমনও মানে আমরা এমনও সালিশ দেখছি টাকার বিনিময়ে দর্শকরে ছাড়ি দিছে, ছাড়ি দিছে। এলাকার প্রত্যেক যুবক একসাথ দর্শকের বিচার হইব, সবাই একসাথ, আমরাও একসাথ, মানে তারিখ দিছে অমুক সময়, অমুক তারিখ, অমুক সময় দর্শকের বিচার হইব। কিন্তু যখন যুবক ছেলেরা একসাথে হয়েছে তখন তাদের সামনে তো নশহত্র বিচার করতে পারতো না। তখন কি করছে গ্রাম মাতব্বররা, আর যেটার সময় ওইটার সমস্যা আইয়ে না, ওইটার সময় মানে একটা উসুলে দি সালিশ নাই, সেদিন বিচার হয় নাই। পরের দিন সকালে ঘুমোতে উঠে সেদিন বিচার শেষ। রাত্রে রাত্রে এরা মানে চুরি করি কিছু টাকা, মানে টাকা জরিমানা করে নিজেরা এমনি এমনি ভাগাভাগি করে বিচার শেষ। লাইনে কথা কইতে গেছে রে, লাইনটা আরো হ্যাঁ 900 মানে যাই হোক একটা মূলেছে। আমার কথা হচ্ছে যে একটা বিচার হইব জনমুখ, দর্শনকারী বিচার মানে জনগণের সামনে হবে। এখন আমাদের দেশে গ্রাম মাতাবরা টিয়া খাই এটা রাতের আধার করি এলা। এদের কারণে কিন্তু আমাদের দেশে অপরাধীরা দিন দিন বেড়ে চলেছে এই গ্রাম মাতব্বরদের কারণে। এই সালিশটা আসলে বন্ধ করা দরকার। এই বিচার ব্যবস্থা, গ্রাম মাতব্বরদের বিচার ব্যবস্থা বন্ধ। এরা টাকার বিনিময়ে অনেক কিছু করে ফেলা, টাকার বিনিময়ে অপরাধীকে ছেড়ে দেয় টাকার বিনিময়ে। এদের কারণে অপরাধীরা দিন দিন বেড়ে চলেছে এই গ্রাম মাতব্বরদের কারণে।